রাজনীতিতে নাম লেখানোর প্রশ্নে যা বললেন তামিম ইকবাল খান। সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মর্তুজা নাম লিখিয়েছেন রাজনীতির অধ্যায়ে। কোথায় তারা? হারিয়ে গেছেন ক্রিকেট মাঠ থেকে। বাংলাদেশে ক্রিকেটই খেলতে পারছেন না। জুলাই বিপ্লবের পর থেকে নিজের রাজনৈতিক অবস্থানের কারণে সমালোচিত মাশরাফি সাকিব। bpl ফাইনালে পুরস্কার বিতরণের মঞ্চ থেকে অবশ্য দুজনের প্রতি ঘৃণা না ছড়ানোর আহ্বান জানিয়েছেন তামিম ইকবাল। সংবাদ সম্মেলনে এসেও তামিমের কাছে ছিল রাজনীতির প্রশ্ন। 2025 সালের bpl শিরোপা জয়ী অধিনায়কের কাছে জানতে চাওয়া হয় রাজনীতিতে নাম লেখানোর ইচ্ছা আছে কিনা তার। জবাবে তামিম বলেন, এখন তো আমি রিটায়ার্ড, যদিও আসি, এখন ওই আলোচনাটা হবে না। পরে আরও বললেন, তবে আল্লাহর রহমতে এরকম কোনো প্ল্যান নেই। পরে আবার জানতে চাওয়া হয় বোর্ড সভাপতি হিসেবে দেখা যাবে কিনা তাকে। তামিম এড়িয়ে গেলেন না, ওটা দেখা যাক এভাবেই বললেন। অর্থাৎ তামিম বোর্ড প্রেসিডেন্ট হতে যাচ্ছেন এমনটাই একটা আভাস। ম্যাচের পরিস্থিতি নিয়ে তামিম বলেন, ফিলিংটা তো ফ্যান্টাস্টিক। ওরা যেভাবে শুরু করেছিল মনে হচ্ছিল 220-25 চেস করতে হতে পারে। শেষ 3-4 ওভারে আমাদের বোলাররা দারুণ বল করেছে। আমরা খুব বেশি রান দেইনি, বাউন্ডারিও দেইনি। আমাদের হিসাবে 20 রান তারা কম করেছে। এই উইকেটে ভালো শুরু করলে এই রান তাড়া করা সম্ভব ছিল। তামিম আরও বলেন, ব্যাটিং নিয়ে যা কথা হচ্ছিল প্রথম থেকেই একদম পাগলের মতো মারতে হবে না। 6 ওভারে যদি 50 রানের মধ্যে আমরা ম্যাচে থাকি, শেষ দিকে আমাদের পাওয়ার হিটার আছে। ভালো শুরু পেয়েছি, তাওহিদ হৃদয়কে অনেক কৃতিত্ব দিতে চাই। প্রশ্ন উঠতে পারে হৃদয় এভাবে খেলেছে কেন? আসলে হৃদয় এভাবে খেলার কারণেই কিন্তু আমরা সেভাবে খেলতে পেরেছি। আমি কুইক শুরু পেলে ছন্দটা হারাতে চাই না। আমি তাকে বলেছিলাম কানেক্ট না করতে পারলে সমস্যা নেই, সিঙ্গেল নিয়ে আমাকে দাও, আমি হ্যান্ডেল করব। মিনুরা প্রথম 2 ওভারে মনে হয় না 10-12 রানের বেশি দিয়েছে। আমি ভালো ফিল করছিলাম। অনেকজনের ব্যাপারে অনেক কিছু বলতে পারি, কিন্তু রিশাদের দুইটা 6 ছিল টার্নিং পয়েন্ট। ওই দুই 6 না হলে ম্যাচ জেতা লাগতো না।